কেন আপনি কথা বললেন?
হ্যাঁ, আপনি কেন ঢুকেছেন?
কাটিং করছেন কেন?
আগে উত্তর দিন।
আমরা বারণ করছি।
যে কারণেই হোক অবজেকশন দিচ্ছেন
আপনারা
না না,
তো।
আপনারা ভুল করে জোর করে জায়গা নিয়ে নিচ্ছেন।
আপনি কেন ঢুকেছেন? আপনি কেন ঢুকেছেন বলুন?
আপনারা নিচ্ছেন তো, এইটা কি বলুন?
ঠিক আছে, আপনাদের বক্তব্য কি?
আবার বক্তব্য, আপনারা 10 ফিট
আপনাদের কি বক্তব্যটা বলুন।
আমরা যা রেল জায়গা নিচ্ছে তার চেয়ে বেশি নিয়েছেন আপনি।
নিয়ে জায়গা নিয়ে নিচ্ছেন। আপনারা কেন জোর করে জায়গা বেশি নিচ্ছেন?
আচ্ছা, সেই জন্য বন্ধ করছেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সেটা আমরা সেটা ঠিক আছে, সেটা আমরা জানিয়ে দিচ্ছি।
আপনারা যে 10 ফিট জায়গা জোর করে লুট করে নিচ্ছেন, কৃষকের জমি লুট করে নিচ্ছে রেল।
দেখবে।
আবারও নতুন করে বাধার মুখে বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রকল্প। অতিরিক্ত জমি নেওয়া হচ্ছে। চাষিদের এই অভিযোগকে কেন্দ্র করে বন্ধ হয়ে গেল রেল প্রকল্পের কাজ। ঘটনাটি গোঘাটের কামারপুকুর কলেজ সংলগ্ন এলাকার। জানা গেছে, কামারপুকুর ও জয়রামবাটির মধ্যে দ্রুত রেল সংযোগ করার জন্য কলেজের পিছন দিকে রেলের কাজ চলছিল। ওই এলাকায় মুকুন্দপুর গ্রামের বেশ কিছু চাষের জমি রয়েছে। তাদের অভিযোগ, রেল কর্তৃপক্ষ যা জমি অধিগ্রহণ করেছে তার থেকেও অনেক বেশি পরিমাণ জমি নিয়ে কাজ করছে। কোথাও 4 ফুট, কোথাও 10 ফুট পর্যন্ত জমি বাড়তি নেওয়া হয়েছে। তারা রেলের এই কাজে আপত্তি তোলেন। এরপরই রেলের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিরা এদিন কাজ বন্ধ করে দেন। তারা জানিয়েছেন, বিষয়টি তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। পাশাপাশি তারা এও বলেন, যদি কোনো বাড়তি জায়গা চাষিদের থেকে নেওয়া হয়ে থাকে তা রেল কর্তৃপক্ষ ভরাট করে দেবে।
এখানে সমস্যা বলতে রেল আমাদের যে জায়গা অ্যাকুইজিশন করেছে তার বাইরেও কোথাও 4 ফিট, কোথাও 10 ফিট জায়গা ওরা মাটি কেটে নিচ্ছে, মাটি কেটে নিচ্ছে এবং সেইটা নিয়ে আমাদের এই অবজেকশন।
কেটে নিচ্ছে মানে হ্যাঁ, 10 ফিট মাটি কাটছে।
আমরা কাজ করতে নিষেধ করেছি। রেল যা জায়গা নিয়েছে সেই জায়গা নিশ্চয়ই রেল কাজ করবে, নেবে, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
কাজ হোক, আমরা এটা চাই।
আর রেল হোক কাজ হোক, এটা আমরা মনে প্রাণে চাই। তো এখন ওরা রেল যা জায়গা দিয়েছে, যা পয়সা দিয়েছে, তার থেকেও কোথাও 4 ফিট, কোথাও 10 ফিট জায়গা ওরা মাটি কেটে নিচ্ছে। এটা আমাদের অবজেকশন। সেই জন্যই আমরা এসেছি। সব এখানে কৃষকরা যাদের জমি জায়গা আছে তারা এসে আমরা এদের অবজেকশন দিয়ে গেলাম যে এটা আগে ঠিক করুন, তারপরে কাজ করুন।
আপনার নাম?
আমার নাম সুভাষ বাড়ুই।
এটা কোনখানে? এটা?
এটা পশ্চিম অমরপুর কলেজের পিছন, কামারপুর কলেজের পিছনের দিকে।
আর এইটা কথা যাচ্ছে ওইটা ওই জমিটা, হ্যাঁ ঠিক তো ঢুকেছে তো?
কতটা ওখানে ঢুকে যাবে? ওখানে 4 ফিট ঢুকে গেছে।
না না ঢুকেছে তো।
তাহলে ওইরকম কাটলে
এবার চাষি ক্ষতি।
चाषी खेती से बात आपका मैं मान रहा हूँ, है ना।
হ্যাঁ
सुनिए अच्छा सुनिए, आपका बात, मेरे
ওই সব মাটি চলে আসবে।
দাদা শুনুন, হ্যাঁ
बात ही पहले थोड़ा सुन लीजिए। ये आपका बात ले, ये वाला पिलर होके ऐसे होके फिर इधर से होके फिर ऐसे चला गया।
হ্যাঁ,
ये आइए आपके पास आइए और एक आइए, जो रेलवे का पिलर है ना, यह लिखा
কিসের ওয়াল হবে এখানে?
तो मिट्टी को सपोर्टिंग देने के लिए
মিটিংয়ের সাপোর্টিং Guard wall দেবে তো আপনাদের
Guard wall, guard wall, guard wall.
গার্ড ওয়াল দেবে,
দিকে দেবেন। এখানে তাহলে গর্ত করাটা কি প্রয়োজন আছে?
गार्डवाल से
গার্ডওয়াল হবে, গার্ডওয়াল হবে।
গার্ড ওয়াল তো আমাদের ওখানে হয়েছে, আমাদের আছে ওখানে, এই তো সামনে এখানে।
তার মানে এটা পরে এটা বুঝে যাবে তো?
তো এরকম গর্তটা কিন্তু হয়নি,
দাদা দাদা, তাহলে গার্ডওয়ালের পরে এটা মাটিতে বুঝে যাবে।
स्ट्रांगली करा है
এতখানা গর্তটা
লিখে দিতে হবে।
काम करने।
ঠিক মতন কাজ করে না।
পার্টি ইয়ে করবে।
ওই করেছে তো এই তো দাগটা, ওই করেছে এই লোকে দাগটা এখানে দিতে
কোম্পানির লোক এসছে, একবার এই দোপাই লোক এসছে, একবার ওই দোপাই লোক এসছে, হবে সব ঠিক হয়ে যাবে, হয়ে যাবে।
শুনুন, আমাদের বক্তব্য হচ্ছে
তারপরেই যখন বলা হচ্ছে সব ফোনটা খুলে দেখিয়ে দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, আপনাদের যেটা যদি আমরা দেখে নিচ্ছি মার্কিং করে,
রেল আমাদের দুটো প্রশ্ন,
যদি নয়,
3 ফুট ছেড়ে, 3 ফুট ছেড়ে মাটি কাটবেন, 3 ফুট।
আগে বুঝাতে হবে।
আমাদের বক্তব্য হচ্ছে,
শুনুন, 3 ফুট ছেড়ে কি এটা ওটা তো ওপরের যারা
হ্যাঁ উপরে তো জানা,
হ্যাঁ আপনি জানান না,
হ্যাঁ, তাহলে আপনাকে বারণ করছি তো আপনাকে।
হ্যাঁ, সেটা আপনারা বলবেন, আমরা জানাবেন, তারা বলবেন।
আপনি জানান। ও আপনারা কেটে যাবেন,
আমার মেন হচ্ছে যেটা রেলের জায়গার মধ্যে যেটা আছে তার বাইরে যদি যায় সেটা আমরা বন্ধ।
রেলের জায়গায় আছে মানে রেল গর্ত করে নিয়ে 10 ফিট গর্ত করে নিয়ে চলে যাবে, এটা আমরা দেবো না।
এই গর্ত থেকে কাটতে বলেছে, খাল কেটে রেল যাচ্ছে, খাল কেটে।
গর্ত না করলে ফাউন্ডেশনটা হবে কি করে, ওয়ালটা হবে কি করে?
কোনটা?
এটা নিচে থেকে আপনি যখন বাড়ি করেন ভিত না খুলে বাড়ি করে উঠে যায়।
আপনি 3 ফুট ছেড়ে করুন না,
এত কথা, এইটা এতক্ষণ এগিয়ে দিতে হবে।
কিসের ফাউন্ডেশন এটা?
ওই 3 ফুট ছাড়বো কি 10 ফুট ছাড়বো সেটা উপরে সাহেবরা বলবে, সেটা তাদের সঙ্গে কথা বলবে।
তাহলে আপনি কাজটা বন্ধ
না না,
তাহলে কাটছেন কেন আপনি?
রাখুন।
আপনি বন্ধ করুন।
হ্যাঁ, মাটি
তারা বলেছে তাদের কথায় বন্ধ করছে, কাজ করছে।
হ্যাঁ এটা কার লোকে দাগ বলে দিয়ে?
হ্যাঁ,
আপনি এই পিলার
কোন পাইপটা কোথায় সেটা কোন জায়গায়,
ওইদিকে জমি চাষ হচ্ছে।
কোন জায়গায় সেটা কোন জায়গায়
যতটা কাটবে তার পরের দিন আছে।
সেটা শুনুন, লাল পতাকা যেটা।
আপনাদের সঙ্গে কোনো ইয়ে নেই। শুনুন, আমাদের বক্তব্য হচ্ছে
অনেক দাগ দিয়েছো।
উপরে ইঞ্জিনিয়ারকে
ওই তো কাটছো তো ঢুকে এই তো
এই যে পিলার দেওয়া আছে, পিলারের পাশে যাবো না যায়।
আপনারা যে কাজটা করেছেন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।